নতুন শোরুম উপলক্ষে, নতুন বছরের উপলক্ষে, মাসের শেষের উপলক্ষে আমাদের কাছে পাবেন 50টা আইটেমের গাড়ি। অনেক কম মূল্যে আমাদের কাছে গাড়ি পাবেন এবং কি প্রত্যেকটা মডেলই সারা বাংলাদেশে আমাদের কাছে আছে। আমাদের কাছে যত গাড়ি আছে এটা আপনি ভিডিওতে দেখলেই পেয়ে যাবেন। এর চেয়ে মডেল যদি একটা বেশি থাকে অন্যান্য দোকানে, আমি গাড়ি পুরো ফ্রি দিয়ে দেবো। গরিব ভাইদের জন্য আমি একদম কম মূল্যে, যাতে একটা গাড়ি চালালে ডাইল ভাত খেতে পারে, তাদের জন্য আমি এই গাড়িগুলো একদম কমে দিই।
তো আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভাই, নতুন শোরুম উদ্বোধন করলেন।
জি নতুন শোরুমের উপলক্ষে, উদ্বোধনের উপলক্ষে অবশ্যই সবাই আপনারা একটা শীতের হুডি পেয়ে যাবেন গাড়ি কিনলেই, শীতের জ্যাকেট, তারপর হচ্ছে একটা চাবির রিং পেয়ে যাবেন, তারপর হচ্ছে একটা লক পেয়ে যাবে, ইত্যাদি সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা
আর আমাদের হচ্ছে গাড়িগুলো হচ্ছে প্রায় বাই মডেল বইলা শেষ করে নাকি বলা দরকার নাকি, আপনারা আসবেন আর খালি সিরিয়াল বাই সিরিয়াল খালি মডেলই দেখবেন গাড়ি।
আচ্ছা, মানে 50 প্লাস মডেল পেয়ে যাবেন অটো গাড়ির জগতে।
50 প্লাস মডেল অটো গাড়ির জগতে, হ্যাঁ নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে, হ্যাঁ
নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু 50-এর অধিক মডেল পেয়ে যাবেন একটা প্রতিষ্ঠানে আসলে। এখানে আপনি একদম লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসে যত ধরনের অটো গাড়ি আছে, ব্যাটারি চালিত অটো গাড়ি আছে, সকল ধরনের গাড়ি কিন্তু পেয়ে যাবেন।
একটা প্রতিষ্ঠানে, হ্যাঁ
এক এক করে আমরা কালেকশনগুলো দেখবো এবং প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা দেবো। ভাই, যেহেতু নতুন শোরুম, ডিসকাউন্ট থাকবে না ভাই?
যে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে, যেহেতু নতুন শোরুম উদ্বোধন, সেক্ষেত্রে আপনার প্রতিটা গাড়িতে আপনি বিশেষ ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আছে আছে।
তো ভাই, আমরা এক এক করে কালেকশনগুলো দেখা শুরু করি। কোথা থেকে শুরু করব?
শুরুতে একটা এসপার গাড়ি দেখাবো, ইজি বাইক, মোটা চাকা, 9 সিট।
ইজি বাইক। আচ্ছা,
এই গাড়িটার হচ্ছে প্রকারভেদ হচ্ছে 1 টন প্লাস লোড দিতে পারবে। এই গাড়িটার এটা হচ্ছে 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা।
1 টন প্লাস, মাত্র 2,20,000।
এই গাড়িটা 1 টন প্লাস লোড দিতে পারবে, মাত্র রেট হচ্ছে 2,20,000 টাকা।
1 টন প্লাস লোড নিতে পারবে 2,20,000 টাকায়।
হ্যাঁ 4 battery, 5 battery, 5 battery, 9 seat, 9 seat.
কয় ব্যাটারি থাকবে ভাই? 5 battery 9 seat. আচ্ছা
তারপর আরেকটা গাড়ি দেখাবো তেরা গোল্ড, স্টিল ছাদ, স্টিল ছাদ, লাইটিং সিস্টেম।
আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র স্টিল ছাদ, লাইটিং সিস্টেম, পিছনে চাকার কাভার আছে। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা তেরা গোল্ড গাড়িটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 1,60,000 টাকা। আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো এখানে স্যান্ডি, স্যান্ডি 36 সাইজ।
স্যান্ডি
এই গাড়িটার রেট হচ্ছে 1,36,000 টাকা, 1,36,000 টাকা স্যান্ডি 36 সাইজ।
1,36,000 টাকা, স্যান্ডি 36 সাইজ। আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো, 9 সিট, 9 সিট মিনি ইজি বাইক, 5 ব্যাটারি, 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা, 5 ব্যাটারি, 9 সিট, মাত্র রেট হচ্ছে 1,60,000 টাকা।
স্টার ডয়ডো, এটা কত সিট ভাই? 9 সিটের। আচ্ছা, 1,60,000 টাকা, ব্যাটারি গ্যারান্টি থাকবে।
ব্যাটারি গ্যারান্টি 6 মাস। তারপর আরেকটা গাড়ি দেখাবো রনেক্স, রনেক্স, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা।
আচ্ছা, রনেক্স 1,25,000 টাকা। আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি 42 সাইজ, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,42,000 টাকা, 1,42,000 টাকা স্যান্ডি 42 সাইজ।
স্যান্ডি 42, 1,42,000, স্যান্ডি 25। আচ্ছা,
তারপর আরেকটা দেখাবো জাইওয়ান ইজি বাইক, শিমুল তুলার সিট, একদম নরম, ঘুষে দিবেন উঠে যাবে আবার, একদম নরম সফট জাইওয়ান গাড়ি, ইজি বাইক, 5 ব্যাটারি, ওয়াইপার আছে, ফ্যান আছে, সবকিছু আছে, সামনে ব্রেক আছে, হাইড্রোলিক সিস্টেম ব্রেক।
শিমুল তুলার সিট, একদম নরম। আচ্ছা, সামনে ব্যাগ। আচ্ছা,
এই গাড়িটা এটা হচ্ছে 2,20,000 টাকা, 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
তারপর আরেকটা গাড়ি দেখাবো মিনি বোরাক স্যান্ডি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
মিনি ব্রক 1,50,000।
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি গাড়ি, 1,25,000 টাকা, স্যান্ডি বাংলা 25, স্যান্ডি তারাগল মডেল, এটা রেট হচ্ছে মাত্র 1,27,000 টাকা, 1,27,000 টাকা।
স্যান্ডি, স্যান্ডি বাংলা 1,25,000 টাকা, 1,27,000। আচ্ছা,
তারপর স্টার ডডো মিনি ইজি বাইক, 4 ব্যাটারি 9 সিট, 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
তারপর আরেকটা গাড়ি দেখাবো মুভিং গাড়ি, 1.5 লক্ষ টাকা, মুভিং গাড়ি মানে ফোল্ডিং গাড়ি 1.5 লক্ষ টাকা, স্যান্ডি ব্র্যান্ড, অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ড মাত্র 1.5 লক্ষ টাকা, মাত্র 1.5 লক্ষ টাকা অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ড।
মুভিং গাড়ি। আচ্ছা আচ্ছা,
আপনার 12 জন 10 জন টানতে পারবে, হ্যাঁ 12 থেকে 10 জন টানতে পারবে।
12 থেকে 10 জন টানতে পারবে।
তারপর আরেকটা গাড়ি দেখবো স্যান্ডি গাড়ি 9 সিট, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা, মাত্র 1 লক্ষ, 9 সিটের গাড়ি 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
স্যান্ডি গাড়ি মাত্র 1,40,000। আচ্ছা
তারপর আরেকটা গাড়ি দেখাবো এখানে স্যান্ডি 36, 1,36,000, স্যান্ডি 42, 1,42,000, স্যান্ডি 36, 1,36,000।
আচ্ছা,
তারপর তেরাগোল্ড গাড়ি 1,50,000 টাকা। তারপর কুমিল্লার লাভ গাড়ি মদিনা মিশুক, এটা রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
তারপর ডায়না ডাইনামিক, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,35,000, 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
আচ্ছা,
তারপর স্টার ডোয়ারো বোর্ড সিস্টেম 9 সিট, এই গাড়িটার রেট হচ্ছে 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
স্টার টয়োটা 1,60,000 টাকা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি গাড়ি বাংলা, এই গাড়িটার রেট হচ্ছে 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
তারপর ইজি বাইক গাড়ি, ইজি বাইক গাড়ি 9 সিট 5 ব্যাটারি 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা।
আচ্ছা, 2,10,000 টাকা। আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি 9 সিট, মাঝখানে সিট আছে 9 সিট 1,60,000 টাকা, 1,60,000 টাকা, 1,60,000 টাকা বোরাক গ্লাস।
1,60,000 টাকা। আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো ইজি বাইক ফোল্ডিং 2,30,000 টাকা, ইজি বাইক ফোল্ডিং 2,30,000 টাকা, easy bike folding.
2,30,000 টাকায় easy bike folding. আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো মিনি ইজি বাইক star ডডো 1,60,000 টাকা, mini easy bike star ডডো 1,60,000 টাকা, 60,000 টাকা।
এটা হচ্ছে mini easy bike, star Toyota mini easy bike 1,60,000 টাকা।
তারপর আরেকটা গাড়ি দেখবো স্যান্ডি মোটা চাকা, এটা রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা, 1,60,000।
চেনটিটা হচ্ছে মোটা চাকা, 1,60,000 টাকা। আচ্ছা
9 সিটের গাড়ি আছে 10 থেকে 15টা।
আচ্ছা ভাই, এটা কি গাড়ি ভাই?
তারপর আরেকটা গাড়ি দেখাবো 9 সিটের গাড়ি, গোল স্টার্টিং হাইড্রোলিক ব্রেক, এটা রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা, এক লক্ষ 60,000 টাকা গোল স্টার্টিং, গোল স্টার্টিং, 10 বছর গ্যারান্টি, জাম্বো গাড়ি।
গোল স্টারিং। আচ্ছা, 1,60,000 টাকা গোল আচ্ছা, 10 বছর গ্যারান্টি,
এই গাড়িটার রেট হচ্ছে 2,25,000 টাকা, 2,25,000 টাকা।
2,25,000। কত ওজন টানতে পারবে কত এটাতে?
1 টন প্লাস টানতে পারবে, 2,25,000 টাকা।
1 টন প্লাস।
মুভিং গাড়ি, ফোল্ডিং গাড়ি।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, বড় চাকার গাড়ি, বড় চাকা, হ্যাঁ বড় চাকার গাড়ি।
বড় চাকা,
এটা রেট হচ্ছে 1,40,000 টাকা, 1,40,000 টাকা, 9 সিটের গাড়ি।
1,40,000 টাকা, 9 সিটের গাড়ি।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, উকা ব্র্যান্ড, অরিজিনাল,
ওকে, অরিজিনাল উকো ভ্যান।
অরিজিনাল উকা ব্র্যান্ড।
আচ্ছা,
এই যে উকা ব্র্যান্ড, এই গাড়ির সাথে পেয়ে যাবেন আপনারা কত কিছু। রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকার কাভার, তালা সিস্টেম, লুকিং গ্লাস প্রাইভেট কারের, ট্যাক্সি ক্যাবের উকা লাগানো, তারপরে হাতল পেয়ে যাবেন, ওয়াইফার পেয়ে যাবেন, তারপর ডাইনামিক গ্লাসের প্রজাপতি ইয়া পেয়ে যাবেন, তারপর গিয়ার পেয়ে যাবেন, সামনে পিছে প্রাইভেট কারের গিয়ার, সামনে পিছে, এই যে সামনে পিছে গিয়ার।
1,60,000। আচ্ছা আচ্ছা, উকা লাগানো আছে, হাতল পেয়ে যাবে। ওকে, আচ্ছা আচ্ছা, সামনে পিছনে গিয়ার থাকবে।
হ্যাঁ, তারপর হচ্ছে হ্যান্ড ব্রেক পেয়ে যাবেন, মোবাইলের চার্জিং পেয়ে যাবেন, ফ্যান পেয়ে যাবেন, সাইড পর্দা পেয়ে যাবেন ইত্যাদি।
ওকে, মোবাইল চার্জিং অবশ্যই।
মাঝখানে সিট আছে আবার, এও হাইড্রোলিক সিট, Hydraulic seat.
মাঝখানে আছে হাইড্রোলিক সিট। আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা মাত্র এই গাড়িটা।
1,60,000 টাকা।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, লাভ গাড়ি, লাভ গাড়ি, এই যে লাভ গাড়ি, লাভ ডিজাইন।
আচ্ছা, লাভ গাড়ি
এই গাড়িটার রেট হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা লাভ গাড়ি, লাভ গাড়ি পেয়ে যাবেন।
1,35,000। আচ্ছা
তারপরে রিক্সা হাফ সাত মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 95,000 টাকা।
আচ্ছা
পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি, মাত্র রিক্সা 2 মাস গ্যারান্টি, পাউডার ব্যাটারি 75,000 টাকা, মাত্র 1 লক্ষ টাকা, পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি, 1 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে একটা দেখবো সিএনজি, সিএনজি, এই গাড়িটার রেট হচ্ছে 2,25,000 টাকা।
সিএনজি, সিএনজি 2,25,000 টাকা।
হ্যাঁ, ব্যাটারি চালিত 5 ব্যাটারি 2,25,000 টাকা।
আচ্ছা, তো শাহজাহান ভাই শেষবারের মতো ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ জি, শেষবারের মতন আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ। আর এইসব গাড়ি কিনতে আসে গরিব লোক, তার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ মডেল রাখছি, পর্যাপ্ত দামও কম রাখছি।
আচ্ছা,
আপনারা একটা কম দামি প্রোডাক্ট ভালো নিয়ে চালাতে পারলে আপনাদের লাইফটা সেটেল হবে। অবশ্যই আপনারা ঢালী মোটরসে অবশ্যই যোগাযোগ করবেন, সবসময় আপনাদের পাশে আছে সার্ভিস দেওয়ার জন্য বসে রয়েছে। আপনারা আসবেন, গাড়ি নিবেন, দেখে নিয়ে যাবেন।
তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।